আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে নতুন ভোটার হয়েছেন কিন্তু আপনাদের nid card এখনও পর্যন্ত হাতে পাননি, তারা আজকের এই ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে এই ভোটার স্লিপ নাম্বার ব্যবহার করে আপনার nid card আপনি খুব সহজে ডাউনলোড করতে পারবেন, তাও আবার মোবাইল দিয়ে সম্পূর্ণ ফ্রিতে। আজকের এই ভিডিওটা দেখাবো, তো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে আপনাদেরকে সকল প্রসেসগুলোই দেখাই। nid card download করার জন্য সর্বপ্রথমেই আপনার ফোনে ইন্টারনেট কানেকশন চালু করে চলে আসুন ক্রোম ব্রাউজার অ্যাপে। এরপর এখানে সার্চ বার পাবেন, এটার উপরে ক্লিক করুন। এই সার্চ বারে সার্চ করুন এনআইডি সার্ভিস লিখে। তো এরপর সর্বপ্রথমে আপনি এখানে একটি ওয়েবসাইট দেখতে পাবেন N I D service dot gov B D নামে। সর্বপ্রথমে থাকা ওয়েবসাইটের উপরে ক্লিক করুন। এরপরে আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এরপর এখান থেকে ফেসটাকে একটু ঝুম করবেন। ঝুম করার পর এখানে রেজিস্টার করুন নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, রেজিস্টার করুন অপশনটির উপরে ক্লিক করবেন। সো এখান থেকে রেজিস্টার করুন অপশনটার উপরে ক্লিক করলাম, একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আবার চলে আসবে। এরপর ফেসটাকে ঝুম করবেন। এরপরে আপনার যে ফর্মের নাম্বারটা আছে, অর্থাৎ যে ভোটার স্লিপ নাম্বার আছে, আপনি যে ভোটার হয়েছেন সেখান থেকে যে ভোটার ফর্ম দিয়েছিল সেই ফর্মের যে নাম্বারটা আপনাদের যেভাবে আছে এনআইডি এফ এন সহকারে এখানে লিখতে হবে। তো আমি এখান থেকে এনআইডি এফ এন সহকারে নাম্বারটি লিখে দিচ্ছি। তো এখানে আমি আমার এনআইডি নাম্বারটা লিখে দিলাম, আপনি আপনার নাম্বারটা লিখে দিবেন। লিখে দেওয়া হয়ে গেলে সর্বপ্রথমে এখানে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, তারপর এখানে জন্ম তারিখের দিন, তারপরে হচ্ছে মাস, তারপর হচ্ছে বছর দিতে হবে। তো আমি এখানে আমার জন্ম তারিখটা দিয়ে দিলাম, আপনি আপনার যে জন্ম তারিখ আছে সেটা দিয়ে দিবেন, অর্থাৎ যার nid card download করবেন তার জন্ম তারিখটা আপনাকে এখানে দিতে হবে। দেওয়া কমপ্লিট হয়ে গেলে আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি ক্যাপসা দেওয়া আছে। এখানে ক্যাপসাটা যেভাবে দেওয়া আছে, অর্থাৎ এখানে যা লেখা রয়েছে ক্যাপসাতে হুবহু ঠিক সেম লেখাটা আপনাকে নিচনের ঘরে লিখতে হবে। তো আমি এখানে থাকা ক্যাপসাটা দিয়ে দিলাম। ক্যাপসাটা যদি দেওয়া কমপ্লিট হয়, সাবমিট নামে এখানে একটা অপশন দেখতে পাচ্ছি নিচনে, এখানে সাবমিট অপশনে ক্লিক করব। এরপরে আপনাকে ঠিক এরকম একটা ইন্টারফেস এখানে দেখাবে। এরপর এখানে সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন বর্তমান ঠিকানা। সর্বপ্রথমে বিভাগ সিলেক্ট করতে হবে, বিভাগ সিলেক্ট করলাম এখান থেকে, তারপর হচ্ছে জেলা, তারপর উপজেলা, এরপর স্থায়ী ঠিকানা, বিভাগ, জেলা, উপজেলা, এগুলোকে সিলেক্ট করতে হবে। সো আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। এখান থেকে বিভাগ, জেলা, উপজেলা সিলেক্ট করা কমপ্লিট হয়ে গেলে পরবর্তী অপশনটা আছে, এটার উপরে ক্লিক করব। এরপর আপনি এখানে একটি মোবাইল নাম্বার দেখতে পাবেন, যে মোবাইল নাম্বারে আমাদেরকে একটি ওটিপি পাঠানো হবে। যদি কোনো কারণে এখানে থাকা মোবাইল নাম্বারটি আপনার কাছে না থাকে, সেই ক্ষেত্রে আপনি এই মোবাইল নাম্বারটিকে পরিবর্তন করে যেই মোবাইল নাম্বারটি আপনার কাছে আছে সেই নাম্বারটিতে ওটিপি পাঠিয়ে ভেরিফিকেশন করতে পারবেন। তো আমার এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা আমি মূলত ব্যবহার করি, সেজন্য আমি এই নাম্বারের যে বার্তা পাঠান অপশনটা আছে এটার উপরে ক্লিক করব। আপনার কাছে যদি এই নাম্বারটা না থাকে সেই ক্ষেত্রে আপনি এখান থেকে মোবাইল পরিবর্তন নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটার উপরে ক্লিক করবেন। তো আমি এখান থেকে বার্তা পাঠানো ক্লিক করলাম। সো এরপরে আমাদের ফোনে একটি এস এম এস পাঠানো হবে একশো পাঁচ নাম্বার থেকে। আপনি দেখতে পাচ্ছেন আমাদের ফোনে একটি এস এম এস চলে আসছে। এই এস এম এসের যে ভেরিফিকেশন নাম্বারটা আছে এই নাম্বারটা আমাদেরকে লিখতে হবে। এরপরে পরবর্তী অপশনে ক্লিক করবেন। আচ্ছা, সো এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। nid card download করার জন্য আপনাদের ফেস ভেরিফিকেশন করতে হবে।
সর্বপ্রথমে আপনাকে এনআইডি ওয়ালেটের যে অ্যাপ আছে অ্যাপটিকে ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে আগেই। সো nid card download করার জন্য আগে আপনারা এনআইডি ওয়ালেট অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। এরপর এখান থেকে ট্যাপ টু ওয়ালেট এনআইডি যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করবেন। তো এরকম ইন্টারফেস আসবে। এরপরে আপনি নিচন থেকে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ অপশনটার উপরে ক্লিক করবেন। এরপর এখান থেকে এই যে ফেস ভেরিফিকেশন করার জন্য অপশন চলে আসবে। এখানে যে ইনস্ট্রাকশনটা দেওয়া হয়েছে ঠিক সেম ইনস্ট্রাকশনটাকে ফলো করে আপনাকে ছবি তুলতে হবে। সো এখান থেকে ইনস্ট্রাকশনটা অবশ্যই ফলো করবেন, তাহলে আপনি ছবিটি কিন্তু খুব সহজেই তুলে নিতে পারবেন। আচ্ছা, সো এখন এখান থেকে নিচনে ছবি তোলার জন্য এই যে স্টার্ট নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন, স্টার্ট ফেস স্ক্যান, এই অপশনটির উপরে ক্লিক করতে হবে। সো আমি এখান থেকে স্টার্ট ফেস স্ক্যান এটার উপরে ক্লিক করব। এরপর এরকম অপশন আসবে। এরপর এখান থেকে টার্ন অন নামে যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করব। এরপর পারমিশন থেকে এখান থেকে অ্যালাউ করে দিব। আচ্ছা, সো এরপরে আপনার ফেসটাকে ভেরিফিকেশন করলেই আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে আপনার এখান থেকে এরিয়াজার নামে একটা অপশন রয়েছে অথবা সেট পাসওয়ার্ড নামে অপশন রয়েছে। আপনি চাইলে পাসওয়ার্ড সেট করতে পারবেন। সো আমি এখান থেকে পাসওয়ার্ড সেট করবো না, সেজন্য এখান থেকে এরিয়াজার নামে যে অপশন আছে এটার উপরে ক্লিক করব। স্ক্রল করে নিচনের দিকে যাবেন। নিচনের দিকে গেলে দেখতে পাবেন ডাউনলোড নামে একটা অপশন কিন্তু রয়েছে। সেখান থেকে আপনি এই যে ডাউনলোড অপশনটা রয়েছে এখান থেকে ক্লিক করবেন। এই ডাউনলোড অপশনটার উপরে ক্লিক করলে আপনার এনআইডি কার্ডটি কিন্তু চলে আসবে। সো আমি এখান থেকে ডাউনলোড যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করি। এরপর আপনার এখান থেকে একটা ফাইল সিলেক্ট করতে হবে ডাউনলোড করার জন্য। যদি এরকম আসে সিলেক্ট করবেন। এরপর আপনার এনআইডি কার্ডটি আপনি দেখতে পাবেন চলে এসেছে। ঠিক এইভাবে আপনি খুব সহজেই ভোটার স্লিপ নাম্বার ব্যবহার করে আপনার nid card download করে নিতে পারবেন। আশা করছি আজকের এই ভিডিওটা দেখে আপনি আপনার এনআইডি কার্ডটি ডাউনলোড করতে পারবেন একদম কনফিডেন্টলি। সো আজকের এই ভিডিওটা আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটা আপনার যারা ফ্রেন্ড আছে তাদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না। সো আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।